বিএনপি সমাবেশ দশ, যুবদলের এগারোই মে। জানাবো উপজেলা নির্বাচন নিয়ে তারেকের বিরুদ্ধে অবস্থান নেতাদের। ভয় দেখিয়ে আন্দোলন দমানো যাবে না বললেন আব্দুস সালাম। এদিকে পৃথিবীর কোনো দেশেই গণতন্ত্র শতভাগ পারফেক্ট নয় বললেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষে জানাবো গ্রামে দ্রুত নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের নির্দেশ প্রধানমন্ত্রীর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি সমাবেশ দশ, যুবদলের এগারোই মে। রাজধানীর নয়াপল্টনে আগামী দশ মে সমাবেশ ও মিছিল করবে Bangladesh জাতীয়তাবাদী দল। রাজধানীর নয়াপল্টনে আগামী দশ মে সমাবেশ ও মিছিল করবে Bangladesh জাতীয়তাবাদী দল। পরদিন এগারোই মে একই স্থানে প্রতিবাদ সমাবেশ করবে দলের অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদল। বিএনপি সদস্য সাইদুর রহমান মিন্টু স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এতে বলা হয়, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসার নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবী উল্লাহ নবী সহ রাজবন্দির মুক্তির দাবিতে দশ মে শুক্রবার নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এই কর্মসূচিতে প্রধান অতিথি থাকবেন দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এছাড়া আট মে বুধবার বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন আহমেদ পিন্টুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগরী দক্ষিণ বিএনপির উদ্যোগে নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হবে। এদিন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সুলতান টুকু সহ আটককৃত নেতাকর্মীর মুক্তির দাবিতে এগারোই মে শনিবার রাজধানীতে প্রতিবাদ সমাবেশ করবে জাতীয়তাবাদী যুবদল। সোমবার রাজধানী নয়াপল্টন কার্যালয়ে যুবদলের ঢাকা বিভাগের এগারোটি জেলা ও মহানগর শাখার নেতৃবৃন্দের সঙ্গে এক জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। উপজেলা নির্বাচন নিয়ে তারেকের বিরুদ্ধে অবস্থান নেতাদের। উপজেলা নির্বাচনে যারাই প্রার্থী হবে তাদেরকে বহিষ্কার করা হবে। তারেক জিয়ার এই নির্দেশনার বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছেন বিএনপির সিনিয়র নেতারা। হেভিওয়েট নেতারা বলেছেন, এ ধরনের সিদ্ধান্ত অগণতান্ত্রিক এবং ঢালাওভাবে এ ধরনের সিদ্ধান্ত দলকে ক্ষতিগ্রস্ত করবে। বিভিন্ন উপজেলা চেয়ারম্যান প্রার্থী বিএনপির স্থানীয় পর্যায়ে নেতাদেরকে দলের সিনিয়র নেতারা আশ্বস্ত করেছেন যে বিষয়টি তারা দেখবেন। আর এই আশ্বাসের কারণে উপজেলা নির্বাচন থেকে বিএনপির প্রার্থীরা সরে যাচ্ছেন না। তারা বুঝতে পেরেছেন এই সিদ্ধান্তটি পুনর্বিবেচনা করা হবে, পুনর্মূল্যায়ন করা হবে। প্রথম দফায় বিএনপির তেষট্টি জন স্থানীয় পর্যায়ের নেতা উপজেলা নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এদের মধ্যে মাত্র পাঁচজন মনোনয়নপত্র প্রত্যাহার করেন। দ্বিতীয় দফায় বিএনপি থেকে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রার্থীর সংখ্যা ছিল তিয়াত্তর জন। তাদের মধ্য থেকে মাত্র তিনজন মনোনয়ন প্রত্যাহার করেছেন। আর তৃতীয় দফায় বিএনপির আটষট্টি জন স্থানীয় পর্যায়ের নেতা উপজেলায় প্রার্থী হয়েছেন। অন্যান্য নির্বাচনগুলোতে যেমন বিএনপি নেতাদের হুমকির পরপরই প্রার্থীরা তাদের মনোনয়ন প্রত্যাহার করেন, এবার তা হচ্ছে না। দলের নির্দেশনা অমান্য করে উপজেলা নির্বাচনের মাঠে বিএনপির প্রার্থীরা রয়েছেন।
এর পেছনে একটি বড় কারণ হচ্ছে আওয়ামী লীগের বিভক্তি। বিএনপির যারা প্রার্থী হয়েছেন তারা মনে করেছেন এ নির্বাচন তাদের মধ্যে একটি সুবর্ণ সুযোগ করে দিয়েছে। নির্বাচনে নানা প্রতিকূলতার মধ্যে প্রার্থী হিসেবে বহাল থাকতে পারলে তাদের জন্য জয় সহজ হবে বলে অনেকেই মনে করেছেন। এই কারণেই দলের নির্দেশনা অমান্য করেছেন। আবার কেউ কেউ ভিন্ন চিন্তা থেকে চিন্তা করেছেন। তারা মনে করেছেন যে একের পর এক নির্বাচন বর্জনের কারণে নেতাকর্মীদের মাঝে হতাশা দেখা দিয়েছে, সংগঠন দুর্বল এবং জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। এরকম বাস্তবতায় যদি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করা যায় তাহলে কর্মী সমর্থকদের কাছে যাওয়া যাবে, দল সংগঠিত করার জন্য একটি সুযোগ সৃষ্টি করা হবে। আর এই সুযোগ সৃষ্টি করাতেই তারা উপজেলা নির্বাচন করছেন। বিভিন্ন প্রার্থীরা জানিয়েছেন, যখন তাদেরকে বহিষ্কারাদেশ পাঠানো হয়েছে তখনই তারা বিএনপির কেন্দ্রীয় নেতাদের সাথে যোগাযোগ করেছিলেন। একাধিক প্রার্থী দাবি করেছেন তারা দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে যোগাযোগ করেছেন, কথা বলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের প্রতি নমনীয় এবং সহানুভূতিশীল বলে দাবি করেছেন অন্তত তিনজন উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে দাঁড়ানো প্রার্থী। দলের মহাসচিব তাদেরকে বলেছেন, ঠিক আছে, নির্বাচন করে জিতে আসুন, তারপরে দেখা যাবে। অন্যদিকে কয়েকজন নেতা রুহুল কবির রিজভীর সঙ্গে যোগাযোগ করেছিলেন, তবে রুহুল কবির রিজভী তাদেরকে মোটেও উৎসাহিত করেননি। কয়েকজন বিএনপি স্থানীয় বা স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং মির্জা আব্বাসের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তারা দুজনেই তাদেরকে পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা দেন। যদি তারা মনে করে তারা নির্বাচনে জয়ী হবেন তাহলে তারা নির্বাচন করতে পারেন, এমন বার্তা দেওয়া হয়েছে অনেক নেতাকে। আর এই কারণে উপজেলা নির্বাচন থেকে বিএনপি প্রার্থীরা সরে যাচ্ছেন না। তারা মনে করেছেন যে নির্বাচনে যদি ভালো ফলাফল পাওয়া যায় তাহলে শেষ পর্যন্ত তাদেরকে আবার দলে ফিরিয়ে নেওয়া হবে। ভয় দেখিয়ে আন্দোলন দমানো যাবে না বললেন আব্দুস সালাম। ভয় দেখিয়ে আন্দোলন দমানো যাবে না বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, গণতন্ত্রের কথা বলে, দেশের মানুষের কথা বলে ভোটের অধিকারের জন্য আন্দোলন করলে জেল জুলুমের ভয় সামনে আসে। এখন তো এক মামলায় ধরে আরেক মামলায় জড়ানো হয়। ধরার সময় মামলা না থাকলেও বলা হয় অপেক্ষা করুন, জানতে পারবেন। তিনি বলেন, এই ধরনের নাটক যারা করেছে তাদেরও একটা শেষ আছে। ষড়যন্ত্র, চক্রান্ত, জুলুম নির্যাতনের জন্য ক্ষমতাসীনদেরও একসময় আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সালাম বলেন, জেল জুলুমের ভয় দেখিয়ে গণতান্ত্রিক আন্দোলন দমানো যাবে না, ধমক দিয়ে আন্দোলন ঠেকানো যায় না। কারাগারে থাকা ঢাকা মহানগরের দক্ষিণ বিএনপি নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়ে তিনি বলেন, নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে তাদের মুক্ত করে আনতে হবে। সরকারের জুলুম নির্যাতনের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণতান্ত্রিক রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি ধ্বংসের ষড়যন্ত্র চলছে। এর বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। রাজপথে বলিষ্ঠ ভূমিকা পালনের মাধ্যমে বিনা ভোটের এই সরকার সব ষড়যন্ত্র ও জুলুম রুখে দিতে হবে।
এই সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেন, এই অবৈধ সরকার তাদের ক্ষমতা দীর্ঘায়িত করতে একের পর এক মিথ্যা ও বানোয়াট মামলা ফরমাইশি সাজার মাধ্যমে মহানগরীর শত শত নেতাকর্মীকে জেলখানায় দিনের পর দিন আটকে রাখছে। তিনি বলেন, দেশে কোনো আইনের শাসন নেই, গোটা দেশটাকে আজ কারাগারে পরিণত করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন চলছে তার মাধ্যমেই দলবাজ এই অবৈধ সরকারকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাতে বাধ্য করা হবে। পৃথিবীর কোনো দেশেই গণতন্ত্র শতভাগ পারফেক্ট নয় বললেন ওবায়দুল কাদের। পৃথিবীর কোনো দেশে গণতন্ত্র শতভাগ পারফেক্ট নয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, আমরাও পারফেক্ট এমন দাবি করি না, তবে গণতন্ত্রকে ত্রুটিমুক্ত করার চেষ্টা আমাদের রয়েছে। গণতন্ত্রকে ম্যাচিউর করতে আপ্রাণ চেষ্টা চলছে। কাদের বলেন, গণতন্ত্রের প্রতি বিএনপির আগ্রহ কোনো দিনই ছিল না। দলটি পঁচাত্তর থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত গণতন্ত্রকে ধ্বংস করেছে। পনেরোই ফেব্রুয়ারি মাগুরা মার্কা প্রহসনের নির্বাচন এক কোটি তেইশ লাখ ভুয়া ভোটার হ্যাঁ না ভোটে একশো চোদ্দ শতাংশ ভোটার উপস্থিতি, এসবই বিএনপির সৃষ্টি। তিনি বলেন, গণতন্ত্রকে শৃঙ্খলা মুক্ত করার কাজটি করেছেন শেখ হাসিনা। নির্বাচন কমিশনকে প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীন থেকে মুক্ত করে আইন করে স্বাধীন নির্বাচন কমিশন গঠন করেছেন তিনি। বিরাশিটি সংশোধনী এনেছেন। আর বিএনপি কি করেছে? উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপি স্বচ্ছন্দের অনেকেই প্রার্থিতা প্রত্যাহার করেননি। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে সেতুমন্ত্রী বলেন, তাদের নিবৃত্ত করার জন্য দলের বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নেতারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে তাদের আরও উদ্যোগ গ্রহণ করতে বলা হয়েছে। এর আগে আওয়ামী লীগের সম্পাদক মণ্ডলীর সঙ্গে বৈঠক করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৈঠকে আলোচনার বিষয়বস্তু সম্পর্কে তিনি সাংবাদিকদের বলেন, বৈঠকে সমসাময়িক পরিস্থিতি নিয়ে বিশেষ করে সাংগঠনিক বিষয়াদি নিয়ে আলোচনা হয়েছে। সতেরো মে বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করব। সেদিন সকালে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ সহযোগী ও ভ্রান্ত প্রতিম সংগঠনগুলো নেত্রীর সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবে। সারা দেশে উপজেলা পর্যায়ে পর্যন্ত কর্মসূচি পালন করা হবে। দুপুরে দেশের মসজিদ, মন্দির সহ ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনা কর্মসূচি পালিত হবে। তিনি বলেন, স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ষোলোই মে দুপুরে অসচ্ছল গরিব সাধারণ মানুষের মাঝে খাদ্য বিতরণ কর্মসূচি নেওয়া হয়েছে। এদিন বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হবে ঢাকা জেলা আওয়ামী লীগ অফিসের অডিটোরিয়ামে। সাজসজ্জা যেটা হবে, ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড, আইল্যান্ডগুলো সজ্জিত করা হবে সতেরোই মে। আলোকসজ্জা কর্মসূচি থাকবে না। দলের প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তিন দিন ব্যাপী হীরক জয়ন্তী উদযাপন করা হবে। তেইশে জুন দলের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী সারা দেশে থানা, উপজেলা ছাড়াও ইউনিয়ন পর্যায়ে কর্মসূচি পালন করা হবে। সোহরাওয়ার্দী উদ্যানে আলোচনা সভা হবে। এতে দলের সভাপতি, নেতারা, বুদ্ধিজীবী, সমমনা ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হবে। মসজিদ, মন্দির সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রার্থনা সভা অনুষ্ঠিত হবে। তিনি আরো বলেন, প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবুজ ধরিত্রী কর্মসূচি হাতে নিয়েছে আওয়ামী লীগ। ওয়ার্ড পর্যায় পর্যন্ত বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হবে। তিন দিন ব্যাপী অনুষ্ঠানমালায় আলোকসজ্জা বাদ দেওয়া হয়েছে বিদ্যুৎ সংকটের প্রেক্ষিতে।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবুজ ধরিত্রী কর্মসূচি হাতে নিয়েছে আওয়ামী লীগ। ওয়ার্ড পর্যায় পর্যন্ত বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হবে। তিন দিন ব্যাপী অনুষ্ঠান মালায় আলোকসজ্জা বাদ দেওয়া হয়েছে বিদ্যুৎ সংকটের প্রেক্ষিতে। প্রতিষ্ঠা বার্ষিকীতে আনন্দ র্যালি করবে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ বিভিন্ন সহযোগী সংগঠন। এগারোই মে যৌথ সভা অনুষ্ঠিত হবে। এদিন আরো বিস্তারিত বলা যাবে। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপিকে আমন্ত্রণ জানানো হবে কিনা এমন প্রশ্নে ওবায়দুল কাদের বলেন, এর আগে আমাদের সব অনুষ্ঠানে বিএনপিকে দাওয়াত দিয়েছে, এবারও বিএনপিকে দাওয়াত দেওয়া হবে, অন্য রাজনৈতিক দলও পাবে। গ্রামে দ্রুত নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের নির্দেশ প্রধানমন্ত্রীর। গ্রামে দ্রুত নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। গ্রামে দ্রুত নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন উল্লেখ করে প্রতিমন্ত্রী বলেন, দেশের কিছু কিছু অঞ্চলে আমাদের কিছুটা লোডশেডিং করতে হচ্ছে, বিশেষত গ্রামাঞ্চলে অনেক জায়গায়। এটি আমরা গত কয়েক মাস ধরে পর্যবেক্ষণ করছি। আমাদের বেশ কিছু পাওয়ার প্ল্যান্ট, বিশেষত ওয়েল বেসড পাওয়ার প্ল্যান্টগুলো বন্ধ আছে, সেগুলো আমরা ধীরে ধীরে চালু করেছি। তেলের স্বল্পতা ছিল, অর্থ স্বল্পতা ছিল, এ বিষয়গুলোকে নজরদারি করে আমরা এখন একটি ভালো পরিস্থিতিতে আছি। নসরুল হামিদ বলেন, এই বিষয়গুলো সংসদে আলোচনা হয়েছে। সার্বিকভাবে সবাই আমরা সংসদ সদস্য মাননীয় প্রধানমন্ত্রী ওয়াকিবহাল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আমরা সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।